আজকে পাট পাতার বড়া করব। এই যে পাট পাতাগুলো নিয়ে এসেছি, এবার এগুলো এই যে আগাগুলো ভেঙে ভেঙে এভাবে টুকরো করে নেব। সবগুলো পাতা এভাবে নিয়ে এগুলো আস্তে আস্তে বড়া করব। এই যে পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, লবণ দিলাম। এবার দেব এর মধ্যে সুজি। কোনো প্রকার বেসন, চালের গুঁড়ো কোনো কিছু দিব না, আটা সুজি দিয়ে করব। এর মধ্যে আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই দেখুন, তিন তিনটে আগা নিয়ে ব্যাটারটা জলে গুলিয়ে নিয়েছি। এবার এইভাবে চুবিয়ে এই দেখুন, তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দেব। কোনো প্রকার মশলাই দিলাম না। এভাবে একবার নিরামিষ পাট পাতার বড়া খেয়ে দেখবেন কেমন লাগে। এই দেখুন, সবগুলো বড়া দিয়ে দিয়ে দিলাম। এই যে এবার চুলার হিটগুলো একটু বাড়িয়ে সবগুলো বড়া করে নেব। এবার এই দেখুন, সবগুলো পাট পাতার বড়া আমি করে নেব। একইভাবে সবগুলো পাট পাতার বড়া করে নেব। এগুলো নিরামিষ পাট পাতার বড়া, এর মধ্যে কোনো কিছু দিই নেই, খালি আটা সুজি দিয়ে। দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে। এটার মধ্যে একটু তেলের পরিমাণ বেশি দিয়ে একবারে মচমচা করে নেবেন, তাহলে বড়াগুলো খেতে খুবই সুস্বাদু। কড়া থেকে নামাবেন আর খাবেন, দেখবেন বড়াগুলো কত স্বাদ। এই দেখুন, সবগুলো বড়া নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। এই যে এভাবে একবার খেয়ে দেখবেন পাট পাতার বড়া।